বর্তমান পৃথিবীতে ওই সমস্ত শাসকরাই জালেম হয় ওই সমস্ত শাসকরাই জুলুম করে যারা বিচার দিবস বলতে যে কিছু আছে এটা ভুলে গেছে এই জন্য যা মন চায় করে মানুষের উপর অত্যাচার জুলুম নির্যাতনার পাশবিকতার জয় জয়কর অবস্থা সৃষ্টি করেছে কেন ওই যে আখেরাতে জবাবদিহিতা করতে হবে এটা ভুলে গেছে তো আল্লাহ বলেন যারা নিজের মন মতো কথা শুনবে আর মানুষের মাঝে যা মন চায় তা করবে তাদের জন্য কঠিন শাস্তি কেন তারা হিসাবের দিবসটাকে ভুলে যাওয়ার কারণে তাদের জন্য কঠিন শাস্তি প্রিয় ভাইরা শাসকের দুই নম্বর গুণ শিখতেছি কি ইনসাফ কায়ন করে সুরায় মাঈদার আট নম্বর আয়াতে আল্লাহ বলেন আলা আল্লাহ কোন জাতির প্রতি বিদ্বেষ তোমাদেরকে যেন ইনসাফ করতে ইনসাফের বিপরীতে প্ররোচিত না করে এদিকে তাকান সবাই আমি ওনার প্রতি বিদ্বেষ রাখি এজন্য উনি একটা জিনিস প্রাপ্য কিন্তু আমি যেহেতু দেখতে পারি না তাই আমি ওনার বিপক্ষে ফেসলা দিই তো আল্লাহ বলেন কোন জাতির প্রতি বিদ্বেষ তোমাদেরকে যেন প্ররোচিত না করে আলা আল্লাহ আদিলু ইনসাফ না করার ক্ষেত্রে তোমাদেরকে যেন প্ররোচিত না করে কোন জাতির প্রতি বিদ্বেষ তাহলে কি শিখলাম আমি কাউরে দেখতে পারি না বলে তাকে আমি ইনসাফ দিব না আল্লাহ বলে এটা যেন না হয় কোনো জাতির প্রতি বিদ্বেষ তোমাদেরকে যেন ইনসাফ বহির্ভূত কোনো কাজে প্ররোচিত না করে ইয়া দিলু ইনসাফ করো হুয়া তাকু এটাই হলো তাকওয়ার সবচেয়ে নিকটবর্তী মনে রাখবা আত্মা আল্লাহকে ভয় করো তোমরা যা আল্লাহ সব অবগত অন্য করলে কোন দোষ নাই অন্য করলে এই কথা সেই কথা মানি যখন কোন মানুষের কোনো অপরাধ প্রমাণিত হয় একজন দুইজন অপরাধ প্রমাণিত হয়েছে মনে করেন এখন আমি চিন্তা করলাম আসলে অপরাধ টাকার যদি দেখি যে আমার আত্মীয় স্বজনের কেউ আছে এটা আমি ধামা ধামাচাপা দেওয়ার চেষ্টা করি আর যারা আমি দেখতে পারি না ওরে কোনো না কোনোভাবে ফাঁসায়া যদিও লোকটা নিরপরাধ তারপরেও তাকে আমি ফাঁসাই তার প্রতি আমি অবিচার করি ইনসাফ করি না আল্লাহ বলে এটা করো না তোমরা কোনো জাতির প্রতি বিদ্বেষ তোমাদেরকে যেন ইনসাফ এর বিপরীতে তোমাদেরকে যেন প্ররোচিত না করে যেটা ইনসাফ সেটাই করবা এই জন্য সুরআমের একশো বান্ন নাম্বার আয়াতে আল্লাহ বলেন ওয়দা কুলতুম ফাদিলু যখন কথা বলবা সঠিক কথা বলবা বলাও কানাজা করবা যদিও তোমার সামনে কোনো আত্মীয় থাকে থাক নিকট আত্মীয় যেটা সঠিক সেটাই বলবা চাই তোমার আত্মীয়ের পক্ষে যাক বিপক্ষে যাক আমি আল্লাহ যা তোমাকে ইনসাফ করতে বলেছি তুমি সেটাই করতে হবে অন্যথায় যদি জুলুমের পথ বেছে নাও আমি আল্লাহ যুগে যুগে জালেমদেরকে যেভাবে সায়স্তা করেছি সেভাবে তোমাকেও যে কোনো মুহূর্তে আমি আল্লাহ ধরে ফেলতে পারি এখানে আবার একটা কথা মনে রাখবেন বলেন আমার সাথে যে কোনো বলেন পতিত জালেম থেকে পরবর্তীরা যদি শিক্ষা না নিয়ে তারাও জুলুম করে আগের জালেমের চাইতে পরের জালেমের পরিণতি আরো ভয়ঙ্কর হবে আগের জালেম থেকে যদি কেউ শিক্ষা না নিয়ে পরে আবার জালেম হন আল্লাহ কিন্তু ধর্মে যে দেখো নাই চোখের সামনে কি ঘটায় দেই তুমি যদি শিক্ষা না নাও মনে রাখবা পতিত জালেম যে ওর সাথে আমি আল্লাহ যা আচরণ করেছি পরবর্তী জালেম ওর সাথে আরো ভয়ঙ্কর অবস্থা হবে তাহলে মুসলিম দেশের রাষ্ট্রনায়ক এই রাষ্ট্রনায়ক যিনি হবে মুসলিম শাসকের দুই নম্বর গুণ ইনসাফ প্রতিষ্ঠিত করা সই বুখারীর একটা হাদিস লিখে রাখার মতো সারা দুনিয়ার মানুষকে বুক ফুলিয়ে বলার মতো একটা হাদিস হাদিসটি আমি বলি বাংলাগুলো মনে রাখলে চলবে আপনাদের সাতশো অষ্টআশি নম্বর হাদিস কিতাবুল হুদুদ বাবু ইদা রুফিয়া ইলা সুলতান এটা হলো বাপ আর অধ্যায় এই হাদিসের মধ্যে আছে বুহারি ছয় হাজার সাতশো অষ্টআশি বুখারি ছয় হাজার সাতশো অষ্টআশি কিতাবুল হুদুদ বাবু কারাহিয়াতির সাফা ফি হাদ্দিন ইদা রুফিয়া ইলা সুলতান এই হাদিসটা আজকে আপনারা শিখবেন বুক ফুলিয়ে গর্ব করে অন্যদের কাছে বলবেন বলেন ইনশাআল্লাহ একটা চুরির ঘটনা ঘটছে মক্কায় বলেন কিসের ঘটনা বলেন মাখজুমি নামক সম্ভ্রান্ত বংশীয় এক নারী চুরি করছে একজন সম্ভ্রান্ত বংশীয় নারী কি করছে তো সে চুরি করার পর তো চুরির বিচার হলো আপনার হাত কাটা এখন এটা কিভাবে বিচার একটু হালকা করা যায় এটা নিয়ে মুসলমানরাও পেরেছানি যে এই বেচারা কত সম্ভ্রান্ত ব্যক্তি এর হাতটা কাটা হবে এটা কেমন দেখা যায় আয়সা সিদ্ধি কারাদি আল্লাহ তালা আনহার বর্ণনা সাহাবাহাম পরামর্শ করে বললো আগে হাদিসটা শোনেন কি বিষয়টা কি বিষয়টা হলো কোরাইশান হুম কোরাইশদেরকে খুব ভাবিয়ে তুললো একটা চুরির ঘটনা যেই চুরিটা করেছে মকজুমি গোত্রের এক নারী এই চুরির ঘটনা ক্রাইশদেরকে ভাবিয়ে তুললো মানে খুব ভাবায়া তুলছে এরকম সম্ভ্রান্ত একটা নারী চুরি করছে হ্যাঁ এর ব্যাপারে বিচার হবে এত কঠোর এটা কেমন হয়

নবীজির পালক পুত্র যায়েদ বিন হারেসার ছেলের নাম উসামা তাহলে সম্পর্কে নবীর কি হয় নাতি পালক পুত্র যায়েদের ছেলের নাম উসামা তো উসামা সম্পর্কে নবীজির নাতি আর নবীজি হলো উসামার দাদা নবীজি এই উসামাকে খুব মহব্বত করতেন খুব ভালোবাসতেন সাহাবা একরাম বললেন শুনো আমরা তো ভয়ে নবীর কাছে যেতে পারবো না নবীর একজন আস্তাবাজন মানুষ আছে সে কে নবীর নাতি সেটা হলো উসামা ইবনে জায়দ অর্থাৎ পালক পুত্র জায়েদের সন্তান উসামা উসামা নবীর কাছাকাছি নবীও তারে খুব আদর করে এক কাজ করি তারে দিয়ে নবীর কাছে একটু কথা বলাই যে এই মহিলাটার ব্যাপারে শাস্তির ব্যাপারে একটু শিথিল করা যায় কিনা উসামারে পাঠায় দিছে নবীজির কাছে উসামা তুমি গিয়ে নবীজিরে বলবা একজন সম্ভ্রান্ত বংশীয় নারী চুরি করছে এখন একটু কি শিথিল করা যায় কিনা উসামা নবীজির কাছে গেছে

এই ব্যাপারে তুমি আমাকে শিথিলতার সুপারিশ করছো নবীজি বুঝতে পারছে যে সাহাবিরা ওসামারে পাঠাইছে নবীজি তাড়াতাড়ি বাহিরে গেছে সবার সামনে গিয়ে দাঁড়াইলেন সুম্মা কামা ফাখাতাবা পৃথিবীর শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক মুসলমানদের সামনে দাঁড়িয়ে এক ভাষণ দিলেন যা সারা পৃথিবীতে মুসলমান গর্ব করার মতো একটা ভাষণ আল্লাহ রসুল দিলেন সবার সামনে গিয়ে দাঁড়াইছে দারানুর্বর নবীজি সাল্লা সাল্লাম বললেন শোনো তোমরা শোনো তোমাদের পূর্ববর্তী জাতি ধ্বংস হওয়ার অন্যতম একটা কারণ তাদের মাঝে সম্ভ্রান্ত কোনো ব্যক্তি চুরি করলে তারা তাকে ছেড়ে দিত নবীজি কেমনি বুঝাই দেখেন তোমাদের পূর্বে কিছু জাতি ধ্বংস হওয়ার অন্যতম কারণ হলো সম্ভ্রান্ত কোন ব্যক্তি চুরি করলে তারা তাকে ছেড়ে দিত হাদ্দা আর যখন তাদের মাঝে কোনো দুর্বল ব্যক্তি চুরি করত তখন তার উপর তারা শাস্তি প্রয়োগ করত। কি হলো বিষয়টা ধনী মানুষকে ছেড়ে দিত সম্ভ্রান্ত কোনো ব্যক্তি চুরি করলে তাকে ছেড়ে দিত আর দুর্বলকে চুরি করলে তার উপর শাস্তি প্রয়োগ করা হতো বর্তমানেও এটাই চলছে সম্ভ্রান্ত ব্যক্তিদেরকে ছলে বলে কৌশলে পার করে দেওয়া হচ্ছে আর দুর্বলের উপর অত্যাচার চালানো হচ্ছে তো রসুল সাল্লা আলি সাল্লাম বলেন সম্ভ্রান্ত কেউ চুরি করলে তারকুহ তাকে ছেড়ে দিত হিল হাদ্দা। আর যদি কোনো দুর্বল কেউ চুরি করত তার উপর তারা শাস্তি প্রয়োগ করত তাহলে নবী বললেন কি অতীতের জাতি ধ্বংস হওয়ার কারণ সম্ভ্রান্ত ব্যক্তি চুরি করলে ছেড়ে দিত গরিব মানুষ চুরি করলে শাস্তি প্রয়োগ করত তার উপর এবার আল্লাহ নবী বলেন শোনো তোমরা লাউ আন্না ফাতিমা বিন্তা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে যদি মাহজুমী গোত্রের ওই নারী চুরি না করে মোহাম্মদ সাল্লাহি সাল্লামের মেয়ে ফাতেমা চুরি করত আজকে যদি আমি মোহাম্মদের মেয়ে ফাতেমা চুরি করতো আজকে যদি আমি মেয়ে ফাতেমা চুরি করতো নবীজীবনের বলেন মোহাম্মদাহা মোহাম্মদ তার কন্যা ফাতেমার হাত কেটে দিত গর্ব করে সারা দুনিয়াকে জানাবেন যে পৃথিবীতে এমন একজন রাষ্ট্র নায়ক পারলে দেখাও আজকে ওই সম্ভ্রান্ত মহিলা সে যদি চুরি না করে মোহাম্মদ সাল্লা সাল্লামের কন্যা ফাতেমা আর ফাতে মারাদি আল্লাহ তালা নারচে সম্রান্ত পৃথিবীতে আর কোন মেয়ে হবে তো নবী বলেন আমার মেয়ে ফাতেমা যদি চুরি করত আমি আমার মেয়ে ফাতেমার হাত কেটে দিতে কোনো ইতস্ত করতাম না কারণ বিধানটা আল্লাহ কি শিখলাম মুসলিম শাসকের দুই নম্বর গুণ ইনসাফ প্রতিষ্ঠিত করা মনে থাকবে নি কি প্রতিষ্ঠিত করা ইনসাফ প্রতিষ্ঠিত করা এই জন্য ইংরেজিতে একটা প্রবাদ আছে নো জাস্টিস নো পিস নো জাস্টিস নো পিস বিচার নাই শান্তি নাই বিচার নাই শান্তি নাই কি নাই বিচার নাই শান্তি নাই ইংরেজিতে এরকম একটা কথা আছে ইংরেজি এক দার্শনিক আমাদের নবীর ব্যাপারে বলেছেন আই বিলিভ দ্যাট এটা আমি বিশ্বাস করি ইফ আ ম্যান লাইক হিম হিম মানি লাইক মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম কোনো মানুষ যদি মোহাম্মদ সাল্লা আলি সাল্লামের মতো এই যুগেও হতো এই যুগেও যদি হতো ওয়ার্ড টু এসিউম দ্য যে ওই ব্যক্তি বলতেছে যে মোহাম্মদ সাল্লা মতো কোনো ব্যক্তি যদি এই যুগেও হতো এই যুগেও যদি মোহাম্মদ সাল্লা আলি সাল্লামের মতো কোনো ব্যক্তি হতো আর এই যুগের এক নায়কত্ব যদি ওই ব্যক্তির হাতে থাকতো তো ওই দার্শনিক বলতেছে হি উড ওই ব্যক্তি সাকসিস সে সাকসেসফুল হয়ে যেত কিভাবে তো বলতেছে ইন সলভিন ইটস প্রবলেমস পৃথিবীর যত সমস্যা আছে এগুলা সমাধানে সে সাকসেস হতো যদি মোহাম্মদ সাল্লা সাল্লামের মতো বর্তমান পৃথিবীতে একজন মানুষ থাকতো তো সারা পৃথিবীর সমস্যা সে সমাধান করে বলত এটা একজন ইংরেজি দার্শনিকের কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম একজন যদি হতো ইউড সাকসেসড বলতেছে সে সাকসেস হয়ে যেত ইন কিভাবে সলভিং ইটস প্রবলেম যত সমস্যা আছে সব সমাধানে সে সাকসেসফুল হতো এটা একজন ইংরেজি দার্শনিকের কথা আমাদের নবীর ব্যাপারে বলে মহাত্মা গান্ধী তো বলেছে পৃথিবীতে শান্তি চাও তোমরের শাসন কায়ম করো দুনিয়াতে শান্তি আসবে আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে তাহলে মুসলিম শাসকের দুই নাম্বার গুণ কি ইনসাফ প্রতিষ্ঠিত করা তিন নাম্বার অন্যায়ের পথ পরিহার করে ন্যায়ের পথে চলা এটা মুসলিম শাসকের তিন নম্বর বৈশিষ্ট্য অন্যায়ের পথ পরিহার করে ন্যায়ের পথে চলা যেমন সুরা একশো আবদার জানাইলো মুসা আমরা শরীয়তের উপর চলার জন্য আমাদের একটা লিখিত একটা পাণ্ডুলিপি হলে ভালো হয় যেটা পরে পরে জানবো এটা করা হালাল এটা করা হারাম এটা করলে এই সব এটা করলে ওই সব এরকম আমরা কিছু চাই মুসানবী আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ তারা একটা একদম সুবিন্যস্ত শরীয়ত চাইতেছে আল্লাহ কি করা আল্লাহ বললেন ঠিক আছে তুর পাহাড়ে চলে আসেন আসার পর তিরিশ দিন এতেকাফ করেন কয় রাত এতেকাফ করেন কয় রাত তিরিশ রাত এতেকাফ করেন আল্লাহ তালা মুসানবীকে নিয়ে গেলেন আল্লাহ তালা খুশি হয়ে এবাদত করার জন্য আরো দশ রাত দিলেন মোট হলো তিরিশে আর দশে কত হলো চল্লিশ মুসানবী যে চল্লিশ রাতের জন্য তুর পাহারে চলে গেলেন তার প্রতিনিধি বানায়া দিলেন হারুন নবীকে হারুন নবীকে বললেন ভাই হারুন সঠিকভাবে কাজ করবা ইনসাফের পথ তুমি ধারণ করবা ন্যায়ের পথ ধারণ করবা অন্যায়ের পথ পরিহার করবা মুসলিম শাসকের তিন নম্বর বৈশিষ্ট্য ন্যায়ের পথ গ্রহণ করা অন্যায়ের পথ পরিহার করা এবার আয়াতটা শোনেন সুরা আরফ একশো বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন আমি মুসাকে তাওরাত কিতাব দেওয়ার জন্য তিরিশ রাতের ওয়াদা করলাম ওয়াত মাম্নাহাসরিন তিরিশ রাত এতেকাফ করবে মুসা আমি আল্লাহ দশ দিয়ে আরো পুরা করলাম কতাম্মী কতুরব্বিহী আর বা লাইলা। এইভাবে মুসার রবের নির্ধারিত মেয়াদ হয়ে গেল তিরিশ আর দশে চল্লিশ এটা হয়ে গেল নির্ধারিত মেয়াদ ফাতাম্মা পূর্ণ হলো মিকাতু রব্বিহি মুসা রবের নির্ধারিত মেয়াদ কত দিনে اربعিন লাইলা 40 রাতে পুরা হলো প্রথম ছিল কয় রাত 30 রাত বাড়াইলো কয় রাত 30 আর 10 কত তো আল্লাহ বলে ফাতাম্মা পূর্ণ হলো মিকাতু রব্বিহি তার রবের নির্ধারিত মেয়াদ আর اربعিন লাইলা 40 রাতে পূর্ণ হলো ওয়া ক্বালা মূসা লিআখিহি هارুন বললেন তার ভাই হারুন কে বললেন হারুন ও আমার অনুপস্থিতিতে তুমি আমার সম্প্রদায়ের প্রতিনিধিত্ব করবা ও তুমি ন্যায়ের পথ গ্রহণ করবা সংশোধন করবা সঠিক কাজ করবা অন্যায় সৃষ্টিকারী যারা ফসৎ সৃষ্টিকারীদের পথ অনুসরণ না তাহলে কি শিখলাম অন্যায়ের পথ অনুসরণ করা যাবে না ন্যায়ের পথ অনুসরণ করা